আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, ৫ আগস্ট বাংলাদেশের যে পট পরিবর্তন হলো, সেই রাজনৈতিক পট পরিবর্তন এটি হয়তো অনিবার্য ছিল। কেন অনিবার্য ছিল? তার পেছনে অনেক কারণ রয়েছে। যেমনটি ছিল শেখ হাসিনার প্রতি মানুষের অনাস্থা, অনীহা, শেখ হাসিনার কর্তৃক নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া, জনগোষ্ঠীর তুমুল জনগোষ্ঠীর একটি ক্ষোভ, এগুলো ছিল। এছাড়া এই আন্দোলনকে ঘিরে এখন অনেক তথ্য বের হচ্ছে। খেলা ছিল ডিপ স্টেটের, খেলা ছিল বিদেশি শক্তির, খেলা ছিল টাকার। এখানে কাজ করেছে অনেক অনেক শক্তি। সেই প্রশ্নগুলো থেকেই যায়। এটি নিয়ে অনেক গবেষণা হচ্ছে। ইতিমধ্যে কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে, আরো বিভিন্ন বড় বড় মিডিয়া থেকে প্রশ্ন তোলা হয়েছে। এর পক্ষে, এই আন্দোলনের পক্ষে যেই শক্তিগুলো কাজ করেছে, তথ্য প্রমাণ হাজির করা হয়েছে, এমন অনেক বিষয় রয়েছে। আপনারা এটি অনেকেই হয়তো জানেন যে এইগুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে। কিন্তু সাম্প্রতিক সময় ভারতের তিনজন লেখক, ওনাদের একটি বই যেটি খুবই চমৎকারভাবে এই যে আন্দোলনটি, সেই আন্দোলন সম্পর্কে খুঁটিনাটি অনেক তথ্য সামনে তুলে নিয়ে এসেছে। বইটি হচ্ছে ইনশাল্লাহ Bangladesh, the story of unfinished revolution. তিনজন লেখক মূলত বইটিকে লিখেছেন। তো এই বইয়ে লেখক তিনজন খুবই পরিষ্কারভাবে এমন এমন তথ্য সামনে নিয়ে এসেছেন যেগুলো হয়তো এর আগে আমাদের কাছে অজানা ছিল। কি বলছেন ওনারা, আমরা একটু জানি। প্রথমে যেটি ওনারা এই বইয়ে তিন লেখক যেটি বলছেন, ওনারা প্রথম থেকেই সরকারকে সতর্ক করছিল যে এই যে কোটা আন্দোলনটি, এই আন্দোলনটি কিছু বিদেশি শক্তি দ্বারা নিয়ন্ত্রিত, পরিচালিত, এটি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং এটি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে জরুরি পরিস্থিতি তৈরি হতে পারে। এই তথ্য, গোয়েন্দা তথ্য কিন্তু ভারত বাংলাদেশকে দিয়েছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশকে যখন এই তথ্য দিয়েছিল তখনকার বাংলাদেশের গোয়েন্দারা এই তথ্য কি করেছিল? এটি 2 তারিখের কথা। 2 তারিখে ভারত থেকে এই গোয়েন্দা তথ্যগুলো জানানো হয় এবং তারা বলছে যে 2 তারিখে এই ঘটনার পরে ভারত বারবার বার্তা পাঠাচ্ছিল কি হতে পারে, সামনের দিকে কি হচ্ছে, কি হতে যাচ্ছে। তো জরুরি পরিস্থিতি তৈরি হলে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিতে প্রস্তুত রয়েছে, সেই বিষয়টিও এখানে উল্লেখ করা হয়েছে। এবং ভারত কি ধরনের বার্তা পাঠাচ্ছিল, তিন বাহিনী প্রধানের সাথে শেখ হাসিনার কি ধরনের কথা হচ্ছিল এবং তিন বাহিনীর প্রধানের ভূমিকা কেমন ছিল, এই বিষয়গুলো কিছু কিছু এখানে তুলে নিয়ে এসেছে। যেমনটি বলছিলাম যে ২রা আগস্ট ভারত এই তথ্য প্রথম দেয় 2024। বিপদ সংকেতের বার্তা ভারত আঁচ করতে পেরে তারা শেখ হাসিনাকে এবং গোয়েন্দা সংস্থাকে এই তথ্য জানায় এবং এই তথ্য ২রা আগস্ট জানানোতেই তারা ক্ষান্ত হয়নি। ঠিক তার পরদিন ৩রা আগস্ট ভারতের উচ্চ পর্যায়ের কিছু গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা সরাসরি ঢাকায় চলে আসেন এবং সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, নৌ প্রধান, এনএসআই এর প্রধান, ডিজিএফআই এর প্রধান সহ পুলিশের প্রধান, উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তাদের সাথে বৈঠক করেন এবং পরিস্থিতি সম্পর্কে তাদেরকে অবগত করেন যে কি হতে যাচ্ছে সামনে, কি করণীয়, সেই দিক নির্দেশনাও তারা দেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই তথ্য উপাত্তগুলো তখনকার সরকার কি করেছিল বা তারা সেই তথ্যর পেয়ে সেই তথ্যর অনুপাতে কি কর্মকাণ্ড বা কি পদক্ষেপ নিয়েছিল, সেই বিষয়গুলো এখানে ক্লিয়ার না। এবং ৫ আগস্ট সকালে, এর আগে ৪ আগস্ট থেকেই, ৩ আগস্ট বললেও ভুল হবে না, শেখ হাসিনার উপরে সেনাবাহিনীর তরফ থেকে চাপ আসছিল। তিন বাহিনী প্রধানই বলছিলেন যে আপনি দেশ ত্যাগ করুন, আপনার নিরাপত্তা দেওয়া সম্ভব হবে না, এই ধরনের একটি চাপ আসছিল। ৫ তারিখ সকালবেলা শেখ হাসিনা ক্যাবিনেট সেক্রেটারি, ডিজিএফআই প্রধান, এনএসআই প্রধান, এসবি প্রধান, পুলিশ প্রধান, কোস্টগার্ড প্রধান এবং অনেক সামরিক কর্মকর্তা, এদেরকে সকলকে গণভবনে নিয়ে, আমরা এটা জানি, আমরা টেলিভিশনে দেখেছি, তাদের সাথে উনি একটি উচ্চ পর্যায়ে বৈঠক করছিলেন। ঠিক বৈঠক চলাকালীন সময় সেনাপ্রধান, বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধানকে নিয়ে বৈঠকে সরাসরি অংশগ্রহণ করেন, বৈঠকে ঢুকে পড়েন এবং উনি সেনাবাহিনী প্রধান বৈঠকে ঢুকেই প্রথম যে কথাটি বলেন শেখ হাসিনাকে, আপনাকে এক্ষুনি গণভবন ত্যাগ করতে হবে, অন্যথায় আপনার নিরাপত্তা দেওয়া কোনোভাবেই সম্ভব না। সেনাপ্রধান তাকে আরো বলেন যে আপনি ব্যাগপত্র গুছিয়ে দ্রুত গণভবন ত্যাগ করুন। সেনাপ্রধান তাকে চাপ প্রয়োগ করতে থাকেন। এই বইয়ে এটি উল্লেখ করা হয়েছে। এবং সেনাপ্রধান শেখ হাসিনাকে বলেন, সময় নষ্ট করার কোনো সুযোগ নেই। কিন্তু শেখ হাসিনা এই পরামর্শ প্রত্যাখ্যান করেন এবং তিনি বলতে থাকেন, আপনি আমাকে কি মনে করেন দেশের এই পরিস্থিতিতে আমি দেশ ছেড়ে চলে যাব? এটি কোনোভাবেই সম্ভব নয়। সেনাপ্রধানকে শেখ হাসিনা উল্টো প্রশ্ন করেন, জানতে চান তার কাছে, আপনি আমাকে বলেছিলেন যে আপনি আমার পাশে শক্তভাবে থাকবেন, দাঁড়াবেন, আপনি কি আমার পাশে শক্ত হয়ে দাঁড়াবেন? উত্তরে সেনাপ্রধান বলেন যে হ্যাঁ, আমি আপনার পাশে শক্ত হয়ে ছিলাম এবং শক্ত হয়ে দাঁড়াবো। কিন্তু এই সময় বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান ওনারা দুজন বলেন যে আমরা তো শক্ত হয়ে আপনার পাশে অবস্থান করছি, তারপরেও আপনাকে দেশ ছেড়ে চলে যাওয়া উচিত, কারণ পরিস্থিতি খুবই ভয়াবহ, কোনোভাবেই আমরা আপনার নিরাপত্তা দিতে পারবো না, নিরাপত্তা দিতে ব্যর্থ হব, আপনার জীবনে নিরাপত্তাহীনতা রয়েছে। ওই জায়গাতে শেখ রেহানা উপস্থিত ছিলেন। রেহানাও শেখ হাসিনাকে বোঝাচ্ছিলেন, তাতেও তিনি রাজি হচ্ছিলেন না, কোনোভাবেই তিনি গো ধরে বসেছিলেন, তিনি কোনোভাবেই দেশ ছাড়বেন না। ঠিক তাৎক্ষণিক ঠিক ওই সময় সজীব জয়ের একটি ফোন আসে। জয় তার মাকে বলে যে তোমাকে এক্ষুনি এই মুহূর্তে গণভবন ত্যাগ করতে হবে এবং দেশ ছেড়ে চলে যেতে হবে, অন্যথায় কোনোভাবেই তোমাকে বাঁচানো যাবে না। ঠিক ওই সময় আরো একটি কল আসে, সেই কলটি আসে ভারত থেকে। ভারতের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা, যিনি শেখ হাসিনার পূর্ব পরিচিত ছিলেন, তিনি ও প্রান্ত থেকে বলেন যে আপনাকে এক্ষুনি গণভবন ত্যাগ করতে হবে, দেশ ছাড়তে হবে, অন্যথায় আপনাকে খুন হতে হবে।
এবং ওই কর্মকর্তা শেখ হাসিনার পূর্ব পরিচিত ছিলেন, যিনি শেখ হাসিনাকে কল করেছিলেন এবং তাদের কথা হয় খুবই সংক্ষিপ্ত, কয়েকটি বাক্যেই কথা শেষ হয়। সেনাপ্রধান তখন বলেন যে তিনি যদি গণভবন ছাড়তে না রাজি হন বা না চান, তাহলে কেবল শেখ হাসিনার জীবন ঝুঁকিতে পড়বে না, শুধু তার জীবনই, তারই প্রাণনাশের হুমকি এখানে নয়, তার নিরাপত্তার দায়িত্বে বা তার সাথে যত গণভবনের কর্মীরা রয়েছে, বিশেষ করে স্পেশাল ফোর্সের এসএসএফ এর সদস্য যারা রয়েছে, তাদেরও জীবনের ঝুঁকি রয়েছে। কাজেই আপনাকে এক্ষুনি ছাড়তে হবে গণভবন। সেনাপ্রধান তাকে চাপ প্রয়োগ করতে থাকে, এমনটি বলছে বইয়ের লেখকরা। এরপরের ঘটনা আপনারা জানেন কিছুটা, যে বাংলাদেশের একটি বিমান বাহিনীর হেলিকপ্টারে পরে একটি বিমানে করে তিনি দেশ ত্যাগ করেন এবং সেনাবাহিনী বাংলাদেশের বিমানটি বাংলাদেশের সীমা, আকাশ সীমা অতিক্রম করে যখন ভারতের আকাশ সীমায় প্রবেশ করে, তখন ভারতের কিছু ফাইটার প্লেন এই বিমানটিকে নিরাপত্তা দিয়ে বা প্রোটোকল দিয়ে নির্দিষ্ট স্থানে নিয়ে যায়, এমনটিও এই বইয়ে রয়েছে। এবং তারপরের ঘটনা আমরা জানি যে শেখ হাসিনা গণভবন ত্যাগ করার ঠিক 20 থেকে 25 মিনিটের মধ্যেই গণভবন আক্রান্ত হয়। এবং এই যে গণভবন যে আক্রান্ত হলো, গণভবনের নিরাপত্তার দায়িত্বে যারা ছিল, এছাড়া এই মবটা যখন আন্দোলনকারীরা গণভবনের দিকে যাচ্ছিল, তখন কিন্তু তারা প্রথমে গণভবনের দিকে সাহস পাচ্ছিল না। এটি আমরা দেখেছি। আমরা তখন টিভিতে লাইভ হচ্ছিল, সেই লাইভে আমরা দেখেছি যে তখন তারা কিন্তু আর্মি, সেনাবাহিনীর নিরাপত্তার দায়িত্বে যারা ছিল, এখানে সেনাবাহিনীর এপিসি ছিল, সেনাবাহিনীর শক্ত পাহারা ছিল, তারা যখন নিরাপত্তা বেষ্টনী ছেড়ে দিল, তখন আন্দোলনকারীরা বুঝতে পারলো, উপলব্ধি করলো যে সেনাবাহিনী তাদেরকে পথ ছেড়ে দিল। এরপরে কিন্তু তারা গণভবনে আক্রমণ করে এবং গণভবন আক্রান্ত হয়। যতক্ষণ সেনা সদস্যরা, যারা স্পেশাল ফোর্সের সদস্য, আমি তাদের কথা বলছি না, যারা রাস্তার দায়িত্বে ছিল, তখন কারফিউ ছিল এবং সেই অবস্থায় দেশে বিভিন্ন জায়গাতে সেনা সদস্য মোতায়েন ছিল, বিভিন্ন জায়গাতে সংঘর্ষ হচ্ছিল তখনও। কিন্তু তখন যেই সেনা সদস্যরা ওই অঞ্চলটাতে ছিল, তাদের দেখে কিন্তু প্রথমে আন্দোলনকারীরা ভীত ছিল, তারা ওই দিকে যেতে সাহস পাচ্ছিল না। কিন্তু যখন তারা সামনে আসলো, আসার সাথে সাথে কেমন যেন সেনা সদস্যদের মনে হলো যে তারা তাদেরকে আমন্ত্রণ করে ছেড়ে দিয়ে চলে গেল এবং তারা চলে যাওয়ার সাথে সাথেই তারা মহা উল্লাসে, মহা উদ্বেগে গণভবন আক্রমণ করে এবং গণভবনের দেয়াল ভেঙে এরপরে গণভবনে কি হয়েছে এটি আমরা সবাই জানি। এবং এই যে প্লট নির্মাণ করা হয়েছিল এই আন্দোলনে নানা ধরনের যেই ফ্যাক্টরগুলো ছিল, তার মধ্যে গণভবন এভাবে আক্রমণ করা হবে এবং শেখ হাসিনাকে, প্রধানমন্ত্রীকে গণপিটুনি দিয়ে হত্যা করা হবে এবং তাকে নগ্ন করে ঝুলিয়ে একেবারে চূড়ান্ত অপমান করে তাকে জাতির সামনে উপস্থাপন করা হবে, এমনই নাকি একটি প্ল্যান ছিল, যেটি এখন সামনে চলে আসছে। এই যে খেলাগুলো একে একে এই খেলার বিভিন্ন কুশীলব যারা ছিলেন তাদের জট খুলতে শুরু করেছে। শেখ হাসিনার বিদায় এই কুশীলবদের জন্য অনিবার্য ছিল, কারণ ডিপ স্টেটের খেলা, তারা এই খেলা শুরু করেছিল আরো আগে থেকে। এবং এই যে -2 ফর্মুলা 1/11/2007 সালের পর থেকে, সেই -2 ফর্মুলা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। এখন এসে কিন্তু আবার সেই ফর্মুলা, এবং তখনও কিন্তু প্রফেসর ইউনূস সাহেবকেই সামনে নিয়ে আসা হয়েছিল ক্ষমতার জন্য, যে তাকে ক্ষমতায় বসানো হবে। এবং সেই জিনিসটা তখন বাস্তবায়ন হয়নি, কারণ তখন দেশের মানুষ প্রত্যাখ্যান করেছিলেন। মানুষ এরপরে শেখ হাসিনার দীর্ঘমেয়াদের শাসনের কারণে মানুষের ক্ষোভ, ঘৃণা সেই স্মৃতিকে ভুলিয়ে দিয়েছিল এবং সেটি সম্ভবত 17 বছর পরে এসে আবার বাস্তবায়িত হলো, এমনটি এখন অনেকে মনে করছেন। এবং এগুলো নিয়ে লেখালেখি হচ্ছে, গবেষণা হচ্ছে, আরো গবেষণা হবে সামনে হয়তো। এখন প্রশ্ন হচ্ছে, এই প্লট নির্মাণে শেখ হাসিনার ক্যারিয়ার হয়তো শেষ হলো, সামনে আর কোন কোন রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তিত্বের ক্যারিয়ার নিয়ে টান পড়ে সেটি দেখার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।